হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো কালকে দাদার বাড়িতে এসেছি, আজকে চলে যাব। এটা কে কাজে?
মিষ্টি কাটছে।
আজ বড় বড় বৌদির বাড়িতে খাওয়া দাওয়া হবে। এই দেখো, এটা কি হচ্ছে? এ কোথায় যাচ্ছিস বলো বাবু, কি হচ্ছে? হাই বলো। আর লেবু গাছে লেবু ধরেছে দেখো, ছোট ছোট, কি টক এই লেবু।
দেখো এখানটায় মা আর আমার দিদুন মাংস ধুচ্ছে। আজকের বড় মামাদের বাড়ি খাওয়া দাওয়া হবে।
চলো, এই যে পিসি দাঁড়িয়ে আছে, বৌদি আর বড় বড় বৌদি ওদিকে উনুনে ভাত আর সব কি রান্না করছে। বৌদি, আমার বৌদি ঘেমে ভূত। এই যে এখন সব একটা বাজে খেতে বসেছে, এই যে খাচ্ছে পিসি, মা, পিসিমশাই, দাদা। আমরাও এখানে বাইরে খেতে বসেছি, বাবু খাচ্ছে। এই যে বড় ভাইজি, মেজো ভাইজি, এইটাই তোমাদেরকে দেখাইনি, এটা সব থেকে আমার ছোট ভাইজি, তাই তো? কি খাচ্ছ? তোমার নাম কি বলে দাও, বলে দাও। হ্যাঁ, মিষ্টি মন্ডল, ভালো। এদের এত লজ্জা কে হয়েছে দেখো, এত লজ্জা, ফোন ভিডিও করলেই মুখ লুকিয়ে নেয়। এ কি হাসি, কি হাসি, একটু তাকা, একটু তাকা।
সবার থেকে লজ্জা বেশি বড় ভাইজির, বড় ভাইজি সবার থেকে বেশি লজ্জা।
কি আনন্দ দেখো, সব এক জায়গায় খেতে বসেছি দেখো। ওই দেখো, আর বৌদি মুখ লুকাচ্ছে। ও মা বলো কেমন রান্না হয়েছে বলো?
খুব সুন্দর রান্না হয়েছে।
এত বছর পর বড় বৌমা মানে বৌমাদের বাড়ি আসলে বলো।
ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, মাংসের তরকারি, লেবু, নুন লাস্টে। বলেছি তো, ডাল বলেছি, আলু ভাজা বলেছি, পাঁপড় ভাজা বলেছি।
বলেছে, সবকিছু বলেছে।
বলেছি, ওদের উঠেছে দেখ।
এবার বৌদি টুকি। আমাদের জায়গা চেঞ্জ হয়ে গেছে দেখো।
দে ননদ দে।
বর্ষা টুকি।
আমি আমার কলা খেয়ে আই থাকবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, ধানের বস্তার উপর উঠে দেখো নাচানাচি করছে।
সত্যি ভিডিও।
ও মনে করেছে আমি নাকি ভিডিও বানাইনি। আমরা এখনো খেয়ে যাচ্ছি।
দেখো আমার বড় ভাইজি খাচ্ছে, মাংস খাচ্ছে।
দেখো কি আনন্দ, দেখো।
দেখো বড় ভাইজি খাচ্ছে, দেখি একটু মুখটা তোলো তো।
চলো মুখটা তো
ওই সব বস্তা গায়ে দেয়।
বাবু, এই তো পালাচ্ছিস কেন? আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবার রেস্ট নেবো।
দেখো এই নেতা নিচ্ছে।
তাই তো না, আমি স্নান টান করে মাথা ছাড়িনি। দেখো
একটু মুখটা দেখাও।
মা শুয়ে আছে। ও মা, মা কই দেখো।
ওখানে ক্লিপ আছে, ওখানে ক্লিপ আছে, ওখানে যা, উঠতে পারবো না।
উফ,
তুই আমার চা
ঘন্টাখানে শুয়ে নি, তারপরে হচ্ছে কি 4টে বাজলে
হ্যাঁ ওখানে
তারপরে
জামা কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে পড়বো।
চুল সব মেরে মেরে চচ্চড়ি বাইনে যাচ্ছে।
আমি পুরো পাগলি হয়ে গেছি। আমার চুলগুলো দেখো সব ছিঁড়ে নিচ্ছে। দেখো সব কি হচ্ছে দেখো। ঘুমাবো বলে আসলাম, ঘুমাতে দিল না। দেখো
সব চচ্চড়ি করতেছে,
সব কি করছে,
চচ্চড়ি করছে।
সব। বল কি বলছিস বল।
আজকে ঘরে যাওনি?
যাবো না। তা ভাইয়ের পড়াশোনা কি হবে?
এক দুদিনের যাবো, দুদিন তো মোটে।
না রে চলে যাবো। তো আমাকে তো ঘুমাতেই দিল না। হ্যাঁ তুমি চলে যাচ্ছ? তো পিসিরাও এসেছিল, পিসিরাও চলে যাচ্ছে, আমরা চলে যাব। রেডি হয়ে নি, কাপড় জামা পরে নি, চলে যাব। তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। আমা রেডি?
হ্যাঁ রেডি।
চলো নে দোল্লা খেয়ে নে। এই যে আমরা বেরিয়ে এ মিষ্টি, মিষ্টি, তো চলে যাবো বলে সব আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে। এই যে সব চলে যাচ্ছে আমরা। চলো আসো আসো আসো, চলো। হ্যাঁ, যাও চলে যাও মাঝখান থেকে।
মা, টর্চ জ্বলছে।
টর্চ জ্বলছে? এই বর্ষার টর্চ জ্বলছে? হয়েছে।
স্লিপ আছে ওখানে, দেখো, স্লিপ চড়ে আসি।
আমরা গাড়িতে উঠে পড়েছি, যাব এবারে। গাড়ি এখনো ভর্তি হয়নি, গাড়িটা ভর্তি হলে তবে ছাড়বে।
এই
টাটা টাটা, চলো। এই যাবি যাবি, হ্যাঁ? তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছি। এখন কটা বাজে? এখন 6:10। গাড়িটা ছেড়ে দিয়েছে, এবারে দেখি ঘরে কতক্ষণ পৌঁছায়। আবার কবে আসবো ঠিক নেই। আমরা আধা ঘন্টা এসে দাঁড়িয়ে আছি, ট্রেনে অ্যানাউন্স করলো। এখন কটা ট্রেন? 8টা।
8টা বাজে, 8টা বাজে না,
8টা ট্রেন। এখন কি খাচ্ছি?
এখন ঝালমুড়ি খাচ্ছি।
খাও।
ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আমার দেশ বাড়িটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো আর আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট।
ফাঁকা আছে।